রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি সুস্থ আছি, ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে মিষ্টি সকাল থেকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর রোজই তোমাদের কাছে আমি চেষ্টা করি যে আমার এই ভিডিওটা খুব সুন্দরভাবে তোমাদের কাছে দেওয়া, যাতে তোমাদের ভালো লাগে, দেখে বোরিং না লাগে। আর দেখো, ব্লগ মানে তো এটাই না, ঘর সংসারে কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না, কোথাও ঘুরতে গেলে সেটা, আত্মীয় স্বজন সবার সাথে আলাপ পরিচয় করা, এটাই তো ব্লগ না। ব্লগ মানে তো আর হুল্লোড়বাজ যেটা, সেটা তো আর নয়, তাই না? তো যাকগে, যেটাই হোক সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো একদম দেখো, সকালবেলা উঠে আজকে কাচা ধোয়া করেছি, প্রচুর জামা কাপড় কাচা ছিল, কালকে কাচতে পারিনি, সেই জন্য আজকে সকালবেলা উঠে কাচলাম। গৃহস্থ হাউস ওয়াইফদের কিন্তু সকালবেলা উঠে বাসি কাজকর্ম কিন্তু একটা প্রধান কাজ, আর ওই কাজগুলো যদি সকাল সকাল সেরে নেওয়া যায় তাহলে সারাদিনে কিন্তু অনেকটা কাজ হালকা টাইপের হয়ে যায়, বিশেষ করে বাসন মাজা, ঘর মোছা আর কাপড় কাচা। তা এখন বলতে নেই, আমি কিন্তু সকালবেলা উঠে কাচাটাও বলতে পারো সেরে নিই, যেহেতু এখন গরম পড়ে গেছে সেই জন্য সকালবেলা উঠে কাপড় কাচাটা, বাসন মাজা তো সকালবেলাতেই সারতাম, শীত গ্রীষ্ম বর্ষা সেটা তো সকালবেলা উঠেই সেরে নিতাম। আর ঘর মোছাটা যেটা আগে বেলা করে আর কি করতাম, সেটাও কিন্তু এখন আমি সকাল সকাল করে নিই। আমার এটা অনেকটা সুবিধা হয়। রান্না বান্না করে এসে ঘরের যদি কোনো টুকিটাকি কাজ থাকে সেটা করলাম, বা বাসি বিছনা থাকলেও সেটা তুললাম, মানে কিছু কিছু টুকটাক কাজ থাকে সেগুলো করি। মানে আমার কাজের অনেকটা সুবিধা হয়েছে, টাইমেরও একটু অ্যাডজাস্টমেন্টটা হয়েছে, সেই জন্য সকাল সকাল উঠে এই কাজগুলো করে নেওয়াটাই ভালো। তো দেখো, ছাদে কিন্তু এখনও আমি যাই না। ছাদে এই গরম পড়তে না পড়তে এত রোদ উঠেছে, এত রোদ উঠছে যে ছাদে গিয়ে যে কোনো কাজ করব বা ছাদে রোদে জামা কাপড় মেলবো কিছুই করতে পারছি না। তো এদিকে দেখো একদম জামা কাপড় ছেড়ে টেড়ে চলে এলাম ফ্রেশ হয়ে, আর এসে খালি পেটে জল খাচ্ছি। সকালবেলা উঠে কিন্তু বাসি মুখ টুক ধুয়ে কিন্তু প্রথম কাজই হলো সকালবেলা আমার জল খাওয়া, তারপরে চা বিস্কুট খাওয়া। তা আজকে ওপরেই চাটা নিয়ে এসেছি, কারণ আজকে শাশুড়ি নিচে যাবে না, অন্যদিন উনি নিচে যায়, তো আজকে নিচে উনি যাবে না বলে তো সবাই মিলে আজকে ওপরেই চা খাচ্ছি। তো ওরা ওই ঘরে চা খাচ্ছে আর আমি কিন্তু আমার ঘরে চা খাচ্ছি। সকালবেলা উঠে লিকার চা বিস্কুটই আমার প্রধান খাওয়া। সকালটা শুরুই হয় লিকার চা দিয়ে আমার, আর মেরি বিস্কুট। ইচ্ছা না হলেও না, সত্যি কথা মানে মেরি বিস্কুটটা খেতে হয়। আর দুধ চা খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু আজকে প্রায় 6 মাসের ওপর হয়ে গেছে আমি দুধ চা খাই না। কিন্তু দুধ চা কিন্তু আমার প্রচণ্ড ফেভারিট, ভীষণ ভালোবাসি খেতে। কিন্তু কী করবো, শরীরের জন্যে পেটের জন্য এখন দুধ চা খেতে পারি না। লিকার চাটা যদিও শরীরের পক্ষে অনেক ভালো, তবুও।
তো ওদিকে চা টা খেলাম, তো খেয়ে একটু টুকিটাকি কাজ ছিল সেগুলো সারলাম। তো সারার পরে যেমন এই চায়ের বাসন টাসনগুলো গিয়ে নিচে ধুয়ে এলাম। তো তোমাদের দাদাভাই এখনও বাজার যায়নি। অন্যদিন কী হয়, সকালবেলা উঠেই বাজার হাটটা সেরে নেয়, আর তার জন্যে কিন্তু আমার মোটামুটি কাজকর্মগুলো কমপ্লিট হয়ে যায়। তো যেহেতু সকালবেলা উঠেই বাজার হাট যায়নি, এদিকে আমার বাসি কাজকর্ম হয়ে গেছে। তো সেই জন্য চিন্তা করলাম যেটা বাসন মানে ঘর মোছাটা আর কি, আমি ঘর মোছা বলছি, বিছনা টিছনা তোলাগুলো যেটা আমি রান্না করে এসে করতাম, তো চিন্তা করলাম হাতে যখন অনেকটা টাইম আছে তাহলে বিছনার চাদরটা চেঞ্জ করে নিই। আর রাস্তার ধারে ঘর, খাটের মাঠে এত ধুলো হয় না, এত ধুলো হয় কী বলে, ওই ওপর ওপর জাস্ট একটু ঝেড়ে নিচ্ছি। আর ঘরটার পরিষ্কার থাকলে দেখতেও কিন্তু সত্যি অনেক ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। মানে নতুন কিছু মানে ঘরে হলে বা নতুন কোনো কিছু হলে আমার তো ভীষণ ভালো লাগে, ঘরের মধ্যে যদি সুন্দরভাবে সব কিছু আর কি গুছানো থাকে আর কি। তো যাক, বিছানার চাদরটা তুললাম আর এখানে একটা ধোয়া চাদর পেতে দিলাম। সকাল সকাল উঠে যদি বিছানা টিছনাগুলো একটু ফিটফাট করে গুছানো যায়, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। আচ্ছা, তোমাদের কাছে যেটা আমি বলছিলাম, আমার বাড়িটা না একদম রাস্তার ধারে গো। দুপুরবেলায় যদি ভয়েস করি তখনও গাড়ির আওয়াজ তোমরা ভয়েসে শুনতে পাবে, যদি বিকেলবেলা করি তাতেও ভয়েস শুনতে পাবে, এমনকি রাত 12টার পরেও যদি আমি তোমাদের কাছে ভয়েস দিই তখনও তোমরা গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাবে। কারণ আমাদের বাড়িটা একদমই মেন রাস্তার ধারে, আর তার জন্য সারা রাত ধরে গাড়ি ঘোড়া যায়, কিছু না কিছু ভয়েসে তোমরা আওয়াজ পাবেই পাবে। তাই তোমরা মানে আমাকে ভুল বোঝো না। আর দেখো আরেকটা কথা, রাত্রিবেলায় তো আর ছাদে গিয়ে আমি তোমাদের সাথে ভয়েস দিতে পারি না বলো, কারণ সমস্ত কিছু তালা চাবি পড়ে যায় ছাদের গেটে, মানে তিনতলার ছাদে, তিনতলায় আমাদের ছাদ, তালা চাবি পড়ে যায়। তো সেখানে গিয়ে আমি রাত 12টার পরে কী করে গিয়ে ছাদে বলো তো যে ভয়েসটা দেবো। আর সত্যি কথা বলতে কি বলো তো, সময় সুযোগ পেলে ঘরেই আসি, সকালবেলার টাইম বলো, দুপুরে বলো, বিকেলবেলা বলো, তখন তো আর ছাদে যাওয়া যায় না বলো। আর তারপর একটু রেস্টও করি, শুয়েও থাকি আর ভিডিও এডিটিং করি। তো সেই জন্যে কিন্তু আমার একটু অসুবিধা হয় বটে, হয়তো তোমাদেরও হয়তো ভীষণ আওয়াজটা লাগে। তো কী করবো বলো, একটু তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও। আর সত্যি কথা বলতে হয়তো তোমরা বলতে পারো যে এক ফাঁকে তো যেতে পারো, এটাই তো সমস্যা আমার, তো জানোই সকাল থেকে দুপুর আর দুপুর থেকে বিকেল রাত কীভাবে যে কেটে যায়, ঘড়ির টাইম যে কীভাবে কেটে যায় 24টা ঘন্টা, আমি সত্যি বলছি আমি নিজেই বুঝতে পারি না যে কীভাবে কীভাবে কেটে যায়। তো রাত্রিবেলাতেই আগে আমি বেশিরভাগ ভয়েস দিতাম, তো মাঝে মাঝে আগে বিকেলবেলাও দিয়েছি। তো আজকে যে ভয়েসটা দিচ্ছি এটা কিন্তু রাত 12টার পরে ভয়েস দিচ্ছি, কিন্তু তবু হয়তো তোমরা ভয়েসে গাড়ি ঘোড়ার অনেক আওয়াজ শুনতে পাচ্ছ, সেই জন্য কথাটা তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিলাম, নয়তো কিন্তু তোমরা বুঝতে পারতে না। তো যাক গিয়ে সকাল সকাল উঠে এখন বিছনা টিছনা তোলা হলো। আর অনেক জামা কাপড় ছিল যেগুলো কালকে কেচেছিলাম, সেগুলো সমস্ত শুকিয়ে গেছে, তো তোলা ছিল এগুলো কালকেই, তো ভাঁজ আর করা হয়নি। যেহেতু বিছনার চাদরটা ধোয়া পাতলাম, তো ভাবলাম কি যে চলো তাহলে বিছনার সাথে সাথে কি বলবো কি বলে জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে নিই, তাহলে আমার সুবিধাও হলো, চেয়ারটাও ফাঁকা হয়ে গেল। ঘর যতটা পরিষ্কার টিপটপ থাকবে ততটা কিন্তু দেখতেও কিন্তু অনেক ভালো লাগে, আমার ক্ষেত্রে কিন্তু তাই। আর এটাই হলো কথা। তো অনেকগুলো জামা কাপড় ছিল, এবার এগুলো করে চলে যাব তারপরে আর কি নিচে। চা টা তো খাওয়া সকালবেলায় আমার কমপ্লিট হয়েই গেছে। তারপরে কি রান্না বান্না করব দেখা যাবে। আর কদিন ধরে আমার শাশুড়িরও শরীরটা খুব খারাপ, তো উনি একটু ভালো টালো থাকলে উনি আমাকে তরকারি টরকারিগুলো কেটে দেয়, আর একটু কেটে কুটে দিলে আমার অনেকটা ভালো সুবিধা হয়। তো যেহেতু মানে উনি আজকে কেটে দিতে পারবে না, কারণ ওনার দুদিন ধরে প্রচণ্ড শরীর খারাপ, নিচেও যেতে পারছে না, তা আমাকেই হয়তো কেটে কুটে সমস্ত কিছু রান্নাবান্না করতে হবে। তো সেই জন্য আমারও একটু চাপ পড়বে। তো সেই সব ভেবে চিন্তেই সকালবেলা উঠেই কিন্তু আমি জামা কাপড় ভাঁজ করা, বিছনা টিছনা তোলা, এগুলো সমস্ত কমপ্লিট করলাম। আর এখানে এসে দেখো কিছুটা কিন্তু তরকারি আমার কাটা হয়েই গেছে, আর কিছুটা আমার বাকি রয়েছে। তো ভাবলাম চলো যেটুকুনি করি সেটুকুনিও তোমাদের কাছে শেয়ার করি। আর এখানে দেখো এখন বাঁধাকপি কাটতে বসেছি, দেখা যাক বাঁধাকপি দিয়ে কী করবো। ভয়েস যেহেতু পরে দিচ্ছি সেই জন্য আমার মনেই নেই যে আমি কী কী রান্না করব। শুধু বাঁধাকপিটা দেখে মনে পড়লো বাঁধাকপিটা আর কী করবো, মনে হয় যতদূর মনে হয় বাঁধাকপির বড়া টড়াই কিছু একটা হবে যতদূর মনে হয়। তো যাকে যেটাই হোক সেটা তো সবটাই তোমাদের কাছে শেয়ার করব। আর এখন তো আমার আলাদা মতো নিজে রান্না করতে হয়, তার জন্য মানে আলাদা আলাদা কাটতে হয়। আগে কি ছিল সবার সাথে রান্না বান্না খাওয়া দাওয়া হতো, এখন আমার নিজে যেহেতু তেল ঝাল মশলা হলুদ সব কিছু বাদ দিয়ে রান্না করতে হয়, সেই জন্য কী করতে হয় বলো তো, মানে আলাদা করে করতে হয়, তার জন্য টাইমও যায়। আর কি বলবো, যা হোক যেটাই হোক সেটাই। তো এখানে দেখো আলু ফালুগুলো কেটে নিচ্ছি, কেটে কুটে নিই, তারপর তোমাদের কাছে কিন্তু সবটা আমি শেয়ার করবো। আমি কি করি না করি সবটাই কিন্তু তোমাদের কাছে প্রতিটা দিন শেয়ার করি। আর একটা গৃহস্থ বাড়িতে কিন্তু এইগুলোই একটা প্রধান কাজ, কি রান্না বান্না, কাজ কর্ম, বাসন মাজা, ঘর মোছা, তাই না বলো? আবার কিন্তু ঘোরা বেড়াটাও কিন্তু ব্লগের মধ্যে পড়ে। তা আমি যদি কোথাও ঘুরতে যেতাম সেটাও তোমাদের কাছে অবশ্যই শেয়ার করতাম। ঘুরতে তো আর যাচ্ছি না, আর কি শেয়ার করবো বলো তোমাদের কাছে, এটাই। আর এখানে দেখো আলুগুলো কাটছি, তো যাকে কেটে কুটে নিই, তারপর তোমাদের কাছে সবটাই শেয়ার করবো। তো এই বটিটার মধ্যে না আমার শাশুড়িরও দুদিন আগে হাত কেটে গেছে, তো আমারও না একটু ভয় লাগছিলো। বটিটা যদিও ঠাকুর ঘরে, তবুও তো যাকে এখন বটিটা একটু কেটে কুটে ঠিকঠাক করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে রাখছি, খোসাগুলো ফেলবো নিয়ে আর একেবারে কেটে কুটে গুছিয়ে রান্না করলে, আর একবারে তরকারি টরকারি কেটে একেবারে গুছিয়ে নিয়ে রান্নায় হাত দিলে না দেখবে রান্না বান্নাটাও কিন্তু অনেকটা তাড়াতাড়িও হয়ে যায়।
চলো এখানে কেটেছি কি দেখো, বাঁধাকপি কেটেছি, বাঁধাকপির আলু কেটেছি, এটা আমার সবজি, গাজর, পেঁপে, একটু বাঁধাকপির পাতা আর বিন দিয়ে এটা আমার একটা জুস মতো হবে। আর এটা সবজির ডাল হবে, মুগের ডাল হবে, সবজি ফুলকপি, গাজর আর আলু। তো সেটা কেটে নিয়েছি।
বন্ধুরা, তোমাদের একবার রান্নাটা দেখিয়ে দিই। এখানে দেখো ভাত আলু সিদ্ধ, যেটা আমি রোজ করি। আর এখানে করেছি দেখো সবজির ডাল, এই যে ফুলকপি গাজর সব দিয়ে একটা ডাল করেছি। এখানে করেছি দেখো আলু ভাজা, প্লেন আলু ভাজা, নুন হলুদ মিষ্টি দিয়ে। আর এখানে করেছি দেখো বাঁধাকপি, নিরামিষ বাঁধাকপি আলু দিয়ে টমেটো দিয়ে করেছি। আর এখানে দেখো একটু আটা মেখে রেখেছি বাবুর জন্যে, ঠিক আছে। এই হলো আমার আজকে রান্না। আর এই যে বাসন রয়েছে, এই বাসন আমি পরে গুছাবো, আর এখন বাসন গুছোতে পারছি না। এবার আমি উপরে চলে যাই, আমারও কমপ্লিট সব।
তো সকালবেলায় যেহেতু বিছনা টিছনাগুলো তোলা হয়ে গেছিলো, তো সেই জন্য আর বিছনা টিছনা তোলার ঝামেলাটা রইলো না। তো এখন শুধু এগুলোকেই গুছোচ্ছি আর কি। মানে এই টেপ মানে শোকেসের ওপরটা একটু মুছছি, কারণ সকালবেলা আর এটার ওপরটা মোছা হয়নি। যদিও আমি এটা রোজ মোছামুছি করি, কারণ ছেলের বোতলগুলোতে জল টল ঢালার ব্যাপার থাকে। আর এখনও বোতল টোতল সব ধুয়ে জল ঢাললাম। আর আমার ওষুধপত্রগুলো থাকে, তো এই ওপরটা না ভীষণ ধুলো হয়, তো রোজ মুছি, রোজ প্রতিদিন মুছি, না সকালেও মুছি, কোনদিন বেলায় মুছি, কোনদিন বিকেলে মুছি। তো এখন যেহেতু বিছানা বাটিটা সকালেই তোলা হয়ে গেছিলো, সেই জন্য এখন এটাকে এসে মুছে নিচ্ছি। তো বাবু যেহেতু ঘরে ছিল, বাবুকে বললাম বাবু একটুখানি ভিডিওটা করে দে। আর কেউ একটা ভিডিও করে দিলে সত্যি অনেকটা আমার সুবিধা হয়। আর দেখো এখানে ভালো করে একটু মুছে নিলাম। আর এখানে দেখো এখন মানে আটা যে দুপুরবেলা মেখে রেখে গেছিলাম বাবুর জন্যে, তো সেটাই এখানে এখন করে দিচ্ছি রুটি। তো আমার তো দুপুর 2টো 2:30টার মধ্যে খাওয়া দাওয়া হয়ে যায়, তারপরে তো কিছু কাজকর্ম থাকে সেগুলো করি। আর শাশুড়ি ননদকে খেতে দিলাম, তো ওনারা খেয়ে দিয়ে চলে গেল ওপরে। আর এবার বাবুর জন্য করে দিচ্ছি রুটি। আর আমার বাবু না বাঁধাকপি দিয়ে রুটি পরোটা খেতে অনেক ভালোবাসে, তো এখন পরোটা ওকে দেবো না, রুটিটাই করে দেবো, কারণ বেশি পরোটা খাওয়াটাও না ঠিক ভালো না। আর আমার ছেলে না কি বলতো, ছোটো ছোটো রুটি খেতে ভালোবাসে, ওই মোটা মোটা বড় বড় রুটি একদম খেতে পারে না। ছোট্ট ছোট্ট পাতলা পাতলা রুটি হবে, মানে লুচির গোলা যেরকম হয় না বা তার থেকে একটু স্লাইড বড়, এরকমভাবে আবার ওরম রুটি বাবু খেতে খুব ভালোবাসে। তো ওরমভাবেই আজকে রুটি করে দেবো। আর আমি যখনই পারি মানে চেষ্টা করি যে এক এক দিন এক এক রকমভাবে করে দেওয়ার। আর বাবু যেরকম ভালোবাসে আমি কিন্তু ঠিক সেইভাবেই করে দেওয়ার চেষ্টা করি। তা আমি আমার ছেলেকে না এতটা যত্ন করে খাওয়াই বলে আমার শাশুড়ি কিন্তু বলে যে আমার নাতিকে মানে মানে আমার নাতিকে আমার বৌমা কিন্তু পুরো দেবতার মতন সেবা দেয়। এই কথাটা আমার শাশুড়ি কিন্তু বলেছে যে না, সব একদিকে, আর আমার বউয়ের কিন্তু মানে নাতির প্রতি কেয়ারিং একটা আলাদা, খাওয়া দাওয়া যত্ন সব কিছুই আলাদা। হয়তো সব মায়েরাই সেটা করে, আমি হয়তো নতুন কিছু বলছি না বা নতুন কিছু করি না। আর সত্যি কথা বলতে কি বলতো, শ্বশুরবাড়িতে শাশুড়ির মুখে বউয়ের সুনাম পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। তো যাকে তবু উনি স্বীকার্য করেছে যে তার নাতিকে আমি অনেক যত্ন আত্তি করি, তবু ওনার বলাতে আমি করবো, না বললে করবো না, এরকম কোনো ব্যাপার নেই। এটা সম্পূর্ণ আমার ব্যাপার। আর সন্তানকে যত্ন করবো সেটা মনের থেকেই আসবে, ভালোবাসার টানের থেকে আসবে, মায়ার থেকে আসবে। কেউ বললো তাতে আমার আসবে না, তাই না? তো যাকে এখানে রুটিগুলো বেললাম আর এখানে ভাজছি। আর দেখো প্রায় সন্ধে হয়ে এসেছে, প্রায় 5টা মনে হয় 5:30 মতন বাজে। তো রুটিগুলো করছি, যদিও তো রাত্রিবেলায় রুটি তোমাদের দাদাভাই ভাজে, আর এখানে বেশ ভালো করেই আমি ভাজছি, চেষ্টা করি সবসময় যে ছেলেকে একটু ভালো মতোভাবে করে দেওয়ার। সারাটা দিন তো দেখলেই কীভাবে কী কাজকর্ম করলাম না করলাম। আর চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর আর নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা কিন্তু সবাই ভালো থেকো আর আমাকে অনেক অনেক করে সাপোর্ট করো। আজকের মতন বিদায় নিলাম, টাটা।